হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে স্কিন কেয়ারের একটা জুসের রেসিপি করে দেখাবো। এটা হলো retinol juice, আর এই জুসটা আজকাল খুবই জনপ্রিয় হয়ে উঠছে। তাই তো বলি সেলিব্রিটিরা কেন এত retinol juice খায়। এভাবে ফল দিয়ে juice বানিয়ে খেলে এটার উপকারিতা অনেক বেশি। এটা বয়সটাকে অনেকটাই ধরে রাখে, আপনাকে অনেক ইয়ং মনে হবে, আর স্কিনটা দিন দিন গ্লো করবে এবং আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আর এটা একদিন খেলেই হবে না, আপনাকে নিয়মিত খাবারের মেনুতে রাখতে হবে, প্রত্যেক দিন এই জুসটা খেতে হবে। আশা করছি এই জুসের রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। আর এই ভিডিওটি আপনি আপনার ইনবক্সে শেয়ার করে রেখে দিতে পারেন। যখনই এই জুসটা আপনি বানাবেন তখন এই ভিডিওটি দেখে সুন্দর মতো পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে এই ফ্রুট জুস রেসিপিটা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। Retinol juice বানানোর জন্য আমি এখানে একটা গাজর নিয়ে নিয়েছি, একটা কমলা নিয়েছি, একটা আপেল নিয়েছি আর আদা নিয়েছি। তবে আদা আমি এক টুকরো ব্যবহার করব। আর আমি এখানে কমলা, গাজর আর আপেল দিয়ে করছি। আপনাদের হাতের কাছে যে ধরনের ফল আছে কিংবা আপনার যেটা খেতে পছন্দ লাগে সেই ফলগুলো দিয়েই কিন্তু এটা করে নিতে পারেন। এখানে বিটরুটও অ্যাড করতে পারেন। কমলার খোসাটা ছাড়িয়ে নিব আর এখানে ভেতরে যে আঁশ টাশ আছে সেগুলোকেও ক্লিন করে নিব। নিয়ে কমলার কোষগুলোকে একদম সুন্দর করে ছাড়িয়ে নিব। কমলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। ভিটামিন সি আমাদের গায়ের রং উজ্জ্বল করে, চুল এবং চামড়া হলো সুন্দর রাখে, চুল পড়া বন্ধ করে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর এই কমলার খোসাগুলো আমি ফেলে দিব না, এগুলো দিয়েও কিন্তু রোদ্রে শুকিয়ে আমি পাউডার বানিয়ে নিব। এটাও স্কিন কেয়ারে খুবই ভালো কাজ করে। তো গাজরটাও আমি এভাবে একটা পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিব। তারপর এটাকে ছোট ছোট পিস করে কেটে নিব। ছোট ছোট পিস করে কেটে নিলে পারে জুস করার সময় অনেকটা সুবিধা হবে। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন বি আছে, বিটা ক্যারোটিন আছে, যেটা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোলেস্টেরলের মাত্রা কমায়, দৃষ্টিশক্তি বাড়ায় এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। গাজরটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো একটা প্লেটে উঠিয়ে নিয়ে সাইডে রেখে দিব। এবার আপেলটা কেটে নিব।
আপেলটাও আমি এভাবে ছোট ছোট পিস করে কেটে নিব আর ভিতরে যে বীজগুলো আছে সেগুলো ফেলে দিব। আপেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে প্রচুর পরিমাণে এবং ভিটামিন কে আছে। আর এটা আমাদের শরীরে ত্বকের যত্ন, চুলের যত্ন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। আপেলটাও কেটে নেওয়া হয়ে গেছে, এটাকেও আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম, নিয়ে সাইডে রেখে দিব। এই আদাটা থেকে আমি অর্ধেকটা নিব আর অর্ধেকটা রেখে দিব। অর্ধেকটা আদার আমি খোসাটা ছাড়িয়ে নিব একটা চাকু দিয়ে, তারপর এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আর এই জুসের রেসিপিটাতে আদাটা অবশ্যই দিতে হবে, আদাটা বাদ দিবেন না। আদাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। সব ফলগুলো আমি এখানে সুন্দর ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন হলো একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম আর এখানে সবগুলো দিয়ে দিব আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার এটাকে আমি ব্লেন্ড করে নিব। ফ্রেন্ডস, এটা খুবই উপকারী আর খুবই জনপ্রিয় হয়ে উঠছে। প্রত্যেক দিনের খাবারের মেনুতে এটা আপনারা রাখতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস যদি এটা খেতে পারেন, আবার রাতে যদি এক গ্লাস খেতে পারেন তাহলে তো আর কথাই নাই। এটা ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা। এখন আমি এটাকে ছেঁকে নিব। এখন একটা গামলার ওপরে একটা স্ট্রেনার রেখে দিলাম আর হলো এই জুসটা ঢেলে দিয়ে এটাকে ছেঁকে নিব। আর এটা ছেঁকে নিতে নিতে প্রিয় বন্ধুরা আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব ফ্রেন্ডস নতুন আছেন এবং ইউটিউব ও ফেসবুক থেকে দেখছেন সেই সব ফ্রেন্ডসদের বলবো আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমি হলো জুসটাকে খুব সুন্দরভাবে ছেঁকে নিয়েছি আর উপরে যে স্ট্রেনারের যে অংশটা আটকে গেল সেটাকে ফেলে দিব। তো জুসটা রেডি হয়ে গেল। তো আমি এখন এখানে বেশি করে জুসটা বানিয়েছি। তো এইরকম একটা বোতলে করে আমি হলো জুসটাকে রেখে দিব এক বোতল, এটা পরে ব্যবহার করব। আর হলো বাকিটা হলো আমি হলো এখন বানিয়ে খেয়ে নিব। তো এখানে আমি এটা খাওয়ার আগে কিন্তু সামান্য একটু লেবুর রস অ্যাড করতে হবে, আর আপনারা যদি পছন্দ না করেন তাহলে পারে কিন্তু এটা বাদ দিয়ে দিতেও পারেন। তারপর লেবুর রসটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, নিয়ে এই গ্লাসে নিয়ে নিলাম। তো এখানে এক গ্লাস হয়েছে, এক বোতল হয়েছে এবং আরও একটু বেঁচে গেছে। তো তারপর একটা হলো জুসের স্টু দিয়ে দিলাম, দিয়ে এটাকে প্রেজেন্ট করলাম। তাহলে ফ্রেন্ডস হয়ে গেল retinol juice. এটার উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। আপনারা প্রতিদিনের মেনুতে এই জুসটা অ্যাড করে নিতে পারেন।
আর এই জুসটা আপনি বেশি করে বানিয়ে নিয়ে ডিপ ফ্রিজেও স্টোর করে রেখে দিতে পারেন। যে কোনো সময় বের করে বরফটা গলিয়ে তারপর আপনি পান করে নিতে পারেন ঠান্ডা ঠান্ডা। এবার আমি এটাকে খেয়ে নিব। আপনিও এটা বানিয়ে খেতে পারেন। আশা করছি এই জুসের রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। এভাবে পাশেই থাকবেন। ফ্রেন্ডস, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।